আল্লাহর নবী জীবনে তেষট্টিটা বছরে আমার নবী আজকের কোরআনের জন্য, কলেমার জন্য বাবা কত কষ্ট করলেন। বাবা ঘর থেকে বেরিয়ে গেলেন এই কোরআন কলেমার জন্য। আজকের আপনি লক্ষ্য করে দেখুন, আমরা কোরআন পড়ি কেউ কিছু বলে না, আমরা কলেমা পড়ি কেউ কিছু বলে না। এমন একটা দিন ছিল বাবা, মক্কা নগরে আমার নবী যখন কলেমার দাওয়াত দিত, ওই মক্কার বেঈমানেরা, মক্কার নাফরমানেরা পাথর কাকর গুলো আমার নবীর ছুরি ছুড়ে মারতো বাবা। আমার নবীর শরীরটা কেটে যেত বাবা, রক্ত গল গল করে বার হতো। আমার নবী বাবা হাত দুখানা তুলে বলতেন, আল্লাহ ওরা আমার পাথর কাকর মেরেছে, আমি নবী ওরা আমার চেনে না। সেই কোরআন কলেমা, হ্যাঁ, আজকের বাড়ি কুটুম খাওয়ার দিন, হ্যাঁ, এখানে এসে বসে নিজের জীবনটা একটু পরিবর্তন করতে হয় বাবা। এখানে একটু বসে নিজের জীবনটা সুন্দর করতে হয়। জি, আমাদের কপাল খারাপ, আজকের আমাদের ঈদগাহ লিয়ে নিচ্ছে, মসজিদ লিয়ে নিচ্ছে, আজকের কবর খোলা লিয়ে নিচ্ছে। মুসলমান একবার ভাবছেন না? হ্যাঁ, আজকের আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি বাবা, এখনো পর্যন্ত যারা এদিক ওদিক ঘুরছেন চলে আসেন। আমি খোকা ভাই আপনাদের এই গ্রামে আরো এক দুবার এসেছি বাবা, জি, কিন্তু আমার স্নেহের ইমরান যথারীতি আমাকে দাওয়াত করে বলে, হুজুর আপনি একটু আমাদের গ্রামে আসুন, বহুত দিন আসেন না। আল্লাহ পাক এনেছে, এসেছি, আপনাদের দুটো মনের খোরাক দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এজন্য বলছি প্রত্যেকে যারা ঘুরছেন এখনো পর্যন্ত এই মাহফিলে চলে আসেন। আমি একটু তকবীর দেবো বাবা, যত ভাই আমার মাহফিলের সামনে বসে আছে একটু প্রাণ খুলে আল্লাহর নাম নেবেন, কেউ যেন মুখ চুপ করে থাকবেন না। যদি বলেন আমি জোরে আল্লাহর নাম নেব না, আপনার ব্যাপার। আল্লাহ যখন তখন বোবা করতে পারে, আপনার কথা বলার ক্ষমতা আল্লাহ বন্ধ করতে পারে। সে আল্লাহর দিকে তাকিয়ে একটু জোরে চিল্লে চিল্লে একটু আওয়াজ দেন, নারায়ে তাকবীর।
একটু আওয়াজ একটু কম দিলে ভালো হতো না ভাই? এত আওয়াজ দেয় জি। আল্লাহু আকবার। আমরা চেপে রাখি বাবা। এখন যদি হাই রোডের ধারে জমি হ্যাঁ ভেস্টেজ হয় তখন আমাদের আওয়াজ আলাদা, আর জান্নাত দেবে আল্লাহ, সেই আল্লাহর নাম লিখছি, দেখেন কি অবস্থা। আল্লাহ খুশি হবে তো? জি। নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, গোবিন্দপুর গ্রামের মহানিসালে সওয়াব। নারায়ে তাকবীর। এই আওয়াজে একটু কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একটু জোরে বলে, খুব সুন্দর হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ। পড়ুন, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি। মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, মুয়াজ্জিনের আযান যেন কানে শুনতে পায়, মুসল্লিরা হেঁটে যাবে আমার পাশ দিয়া, তার পায়ের ধ্বনি শুনবো আমি কবরে শুইয়া। জোরে জোরে আল্লাহ হুম্মা জোরে। খুব ভালো হচ্ছে, বাহ, পড়ুন। ওয়ালা আলে।
আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটির, আমার সোনার চাঁদেরা, আমি আপনাদের কাছে বলতে চাই, সেই মরণের কথা যদি আজকের আমরা স্মরণ করতে পারি, বিশ্ব নবীর জীবনের ইতিহাস যদি মনে করতে পারি, তাহলে আমাদের জীবনের মূল্য আল্লাহ পাক দিয়ে দেবে। কারণ জন্মালে একদিন মৃত্যু হবে। আমার গোবিন্দপুরের ভাই যদি মনে করেন আমার গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, জমি হয়েছে, আমি চিরকাল থাকবো, ভুল করছে জি। একদিন আমার আপনার মৃত্যু ধরে ফেলবে। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন হুজুর কেবলার দুটো ছেলে বাবা, একটা ছেলের নাম ছিল আব্দুল ওহিদ সাহেব, আর একটা ছেলের নাম হচ্ছে আব্দুল মাজেদ সাহেব। ভাইরা, বসিরহাট হুজুরের ছেলে আব্দুল ওহিদ সাহেব বাবা কলিকাতা আলিয়া মাদ্রাসা তখন পড়ে, প্রত্যেকটা ক্লাসে বাবা ফার্স্ট ডিভিশন। আল্লাহর ওলি বসিরহাটের পীর হুজুরের বুকটা পাঁচ হাত হচ্ছে। আমি রুহুল আমিন, আমি দুনিয়ার থেকে চলে যাব, আমার ছেলে আমার জানাজা পড়বে, আমার জন্য একটু দোয়া করবে কবরের কাছে। কোন বাপের ইচ্ছা হয় আমার ছেলে উকিল হোক, আমার ছেলে ডাক্তার হোক। আমার বসিরহাটের পীর বড় ইরাদা ছিল, আমি রুহুল আমিন দুনিয়াতে চলে যাব, আমার মাওলানা ছেলে আমার কবরটা জিয়ারত করবে বাবা, আমার জানাজা পড়ে আমাকে দুমুঠো মাটি দেবে। কিন্তু জানেন না, কিছুদিন পরে সংবাদ এলো, ও বসিরহাটের পীর, আপনার ছেলে আব্দুল ওহিদ কিন্তু মারা গেছে, তিনি কিন্তু বেঁচে নাই। আহ, আমার বসিরহাটের পীর হুজুর আমার ঝরঝর করে কাঁদছে, চোখের পানিগুলো ফেলছে। মুরিদগণ ডেকে বলেছিলেন, ও বসিরহাটের পীর, আপনি এমন করে কাঁদছেন কেন বলুন? আপনি না বলেছেন মানুষ মরে গেলে কাঁদতে নেই, আপনার ছেলে মারা গেছে, আপনি কাঁদছেন কেন বলুন? আমার বসিরহাটের পীর বলেছিলেন, বাবা আমি রুহুল আমিন কেন কাঁদছি জানবে না, আজকের আমার ছেলে, আমি মরে যাব, আমার জানাজা পড়বে, আজকের আমি বাপ কেমন করে ছেলের জানাজা পড়বো? আমি রুহুল আমিন চোখের পানি আটকাতে পারছি না, আবার চোখের পানিগুলো আজকের গড়িয়ে গড়িয়ে পড়ছে রে।
বাপের কত ব্যথা, বাপের কত যন্ত্রণা, বাপের কত বেদনা, বাপের কত ব্যথা, একমাত্র বাপ জানে। বাবা বসিরহাটের দরবারে হুজুরের লাশটা আনা হলো, এইবার গোসল দেওয়া হয়ে গেল বাবা, এইবারে জানাজা পড়া হবে, কিন্তু জানাজা কে পড়বে? বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন নিজের বেটার জানাজা বাবা নিজের রুহুল আমিন পড়তে লেগেছে। ও ভাই, একবার বুকে হাতে বিচার করে বলুন গো, আজকে যারা মাহফিল আপনারা বসে আছেন বাবা, এখন যদি আপনার কানে কানে কেউ এসে বলে আপনার একটা ছেলে মারা গেছে, আপনি বলুন তো মিলাদ শুনতে পারবেন? আপনি বলুন মাহফিলে বসতে পারবেন? কিন্তু না না না, আমার বসিরহাটের পীর কানতে কানতে বাবার নিয়তটা বলে দিলেন, সবাই দাঁড়িয়ে গেলেন। আল্লাহ আমার রুহুল আমিন হুজুর কেবলা নিজের ছেলের জানাজার ইমাম। হ্যাঁ জি, কত বড় ব্যথা। আজকে ছেলে জানাজা বাপ পড়ছে, বলুন বুকে কেমন ব্যথা লাগছে বলুন। জি, জানাজার পরে আমার বসিরহাটের পীর বলেছিলেন, বাবা আমার আব্দুল ওহিদের লাশ কাঁধে করে কবরে তোমরা নিয়ে চলো বাবা। এইবারে মুরিদ মোতাকিদিন গণ এবার আপনার লাশটা ধরে কবরের কাছে নিয়ে গেলেন। এইবার তিনজন কবরে নেবে, হুজুরের ছেলে লাশটা শোয়ানো হলো। আল্লাহর ওলি বাবা কবর উপরে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরে তিন মুঠো মাটি দিতে বললেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মুঠো মাটি দিলে, মাটি দেওয়ার পরে কবর সম্পন্ন করা হলো। হুজুর আমার ছোট্ট দোয়া করে দিলে, সবাই যার চলে গেল। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন উনি কবরের কাছে দাঁড়িয়ে চুপ করে আছে। সবাই বলছে, হুজুর আপনি আসেন, হুজুর আপনি আসেন। বলে, বাবা আমার মুরিদের, আরে আমি রুহুল আমিন পরে যাব। আহা কেমন ওলি, আহা কেমন আল্লাহর বন্ধু, আল্লাহ পাক কি নিয়ামত করেছিলেন। বসিরহাটের বাগানে ঘুমিয়ে আছে বাবা। এইবারে হুজুর আমার দাঁড়িয়ে আছে বাবা, ঝরঝর করে কাঁদতে লেগেছে, চোখের পানিগুলো ফেলতে লেগেছে। আল্লাহর ওলি রুহুল আমিন হুজুর কেবলা নিজের বেটার কবরটা তালকিন করে দিয়ে দিলে।
তালকিন মানে আপনারা অনেকে বুঝবেন না বাবা, নিজের ছেলের কবরটা বাবা আপনার মন কেন করে সলে জপটনি দিয়ে দিলেন। আল্লাহর ওলি কবর থেকে যখন চলে এলেন, বাবা ভক্তগণ ডেকে বলছে, হুজুর ব্যাপারটা তো বুঝলাম না, আপনার ছেলের কবরে দাঁড়িয়ে আপনি যেন বিড়ি বিড়ি করে কি বলছিলেন? ও ভাই, ও গোবিন্দপুরের তরুণ বন্ধুরা, আরে নজওয়ান ছেলেরা, বাবাজিরা, আপনারা জানেন না, জানেন না বাবা কবরের খবরটা কেমন আপনারা জানেন না। আজকে যারা দুনিয়াতে চলে গেছে বাপ, একমাত্র তারা বুঝতে পারছে কবরের খবর বাবা। তারা বারবার বলছে আল্লাহ তুলে দাও, আমরা মসজিদে যাব, আল্লাহ তুলে দাও, আমরা মাদ্রাসা যাব, কিন্তু কোনোদিন আর উঠবে না বাবা। তারা দুনিয়াতে চলে গেছে, আর কোনোদিন তারা বাবা বাড়ি ফিরবে না। আর ফিরবে না। ফাইজা জাযালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। ও তরুণ যুবকেরা, বাপজিরা, আজল যখন পূর্ণ হবে এক মিনিট সময় দেওয়া হবে না, এক মিনিট টাইম দেওয়া হবে না, মরণ তোমাকে আটকে দেবে বাবা। তাই বসিরহাটের পীর কবরের কাছে দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদতে লাগলেন। আল্লাহর ওলি কবর ছেড়ে যখন চলে এলেন, মুরিদগণ প্রশ্ন করেছিলেন, ও বসিরহাটের পীর গো, আপনি এমন করে কাঁদছিলেন কেন? চোখের পানিগুলো আপনি ছেড়ে ছেড়ে দিচ্ছিলেন কেন? আল্লাহ পাক আপনাকে বড় নিয়ামত বানিয়েছে। আপনি হলেন বাংলার বাঘ, আপনি হলেন হাদিসের হাফেজ, আর আপনি কবরে কাঁদেন কেন? একটু বলতে হবে। হ্যাঁ, আমার বসিরহাটের পীর বলেছিলেন, বাবা আমি রুহুল আমিন চামড়ার চোখে আমি দেখতে পাচ্ছি কবরের ভিতরে আল্লাহর ওলিদের চোখ বাবা তিনটে, সামনের দুটো চোখ, ভিতরের একটা চোখ, সেই অন্তরের চোখ দিয়ে হুজুর আবার দেখতে পাচ্ছে বাবা। মনকের নকির কবরে চলে এসেছে। বসিরহাট পীরের ছেলেকে তুলে সওয়াল করতে লেগেছে। বসিরহাটের পীর আল্লাহ রুহুল আমিন ছেলে কোনো জবাব দিতে যেন পারছে না, ব্যাপারটা কি বুঝতে পারছে না। ও ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, তাই বসিরহাটের পীর ডেকে বলেছিলেন, ওরে আমার বড় ছেলে, আমি রুহুল আমিন এখন বাড়ি যাইনি, তোমার জন্য দাঁড়িয়ে আছি।
সবাই একটু জোরে বলতে পারলেন না? আর একটু চিল্লে বলা গেল না? আর একটু জোরে বলা গেল না? নারে তাকবীর, নারে তাকবীর। হ্যাঁ, সেই কবরের খবর একটু দিয়ে দিচ্ছি বাবা। জি, আমি আপনি মরিনি বলে বুঝতে পারছি না, যেদিন দুনিয়াতে চলে যাব সেদিন বুঝতে পারবেন বাবা, এখন বুঝবেন না। জি, যারা দুনিয়ার থেকে চলে গেছে তারাই বুঝতে পারছে বাবা। এজন্য বলছি জীবনটা পরিবর্তন করুন। ছেলে বলো, মেয়ে বলো, বউ বলো, কেউ তোমার না। এই দুই হাতে রোজগার করছে, আয় করছে, সবাই ভাগ নিচ্ছে, তোমার রোজগার সবাই খাচ্ছে, কিন্তু দুদিন তুমি রোগে ভুগে দেখো তোমার পাশে কেউ নেই। জি, এজন্য বলছি বাবা, একটু নিজের পুঁজি নিজে করো, নিজের পুঁজি বাবা নিজে করো, যদি জীবনটা সুন্দর করতে চাও, যদি জীবনটা গড়তে চাও। জি, আল্লাহু আকবার। আমি প্রত্যেক ভাইকে বলছি, আর জীবনটা বরবাদ করে দিও না সোনা, আর জীবনটা লস করে দিও না বাবা। একটু কবরের চিন্তা করে জীবনটা তৈরি করো বাবা, তোমার লাভ হবে। জি, আমি দুটো মহিলার কথা আপনাদের কাছে আজকের আলোচনা করব। একটা হচ্ছে আমার নবীর মেয়ে মা ফাতেমা, আর একটা মহিলার কথা বলবো ইরাকের বা বাসরা নগরে মা রাবেয়া। আহ, জেনার কথা বললে এমনি চোখের পানি গড়িয়ে আসে বাবা। মা রাবেয়া ইরাকের বাসিন্দা। রাবেয়া জীবনে বিয়ে করেনি, আ মা নেই বাপ নেই, পরের বাড়ির দাসী করে করে পরের বাড়ির বাসন কোসন মেজে নিজের পেট চালাতে। আর রাতের বেলা করে প্রত্যেক রাত পাঁচশো বার করে আমার বিশ্ব নবীর নামে দরুদ তেলাওয়াত করতে। একটু আসতে বলো দিন, কত রাকাত বললাম? কতবার? পাঁচশো বার উনি দরুদ পড়ছে, আর একশো রাকাত করে নফল নামাজ পড়তেন। জোরে বললেন, বুকে হাত দিয়ে বলুন, আমরা কতবার দরুদ পড়ি বা? হ্যাঁ, বিড়ি টানবো না দরুদ পড়বো? জি, আবার দুই একজন আছে বিড়ির হাফেজ। কি বিড়ি না খেলে জান বাঁচে না। আল্লাহু আকবার। হ্যাঁ, আজকের মৃত্যুর অর্ধেক হচ্ছে ঘুম বাবা। তাই মরণ যখন আপনার ঘুম যখন আসবে তার আগে আমার নবীর নামে একটু দরুদ পড়তে হয়। জি, পড়ে ঘুমাতে হয়।
মা রাবেয়া বিয়ে করলো না। ইরাকের মানুষ ডেকে বলেছিল, রাবেয়া তুই বিয়ে করবে না? বলে না। কেন? বলে বিয়ে যদি করি আমি দুনিয়ার জালে জড়িয়ে পড়ব, আমি মাওলার আল্লাহর ডাকবো কখন? কি নারী বাবা! হ্যাঁ? ওনার পীর হযরতে হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি, খুব মন দিয়ে শুনবেন বাবা, আমি কি বলছি আপনাদের কাছে। একটা মহিলার কথা বলছি, তিনি কেমন নারী, আর আপনাদের এই গোবিন্দপুরের নারী মিলিয়ে নেন। রাবেয়া পীরের সোহবতে জীবন কাটায়। একদিন হাসান বাসরি ডেকে বলছে, রাবেয়া তুমি তো পাঁচশো বার করে দরুদ তেলাওয়াত করে ঘুমাও, আর একশো রাকাত করে তুমি নফল নামাজ পড়ো। ও রাবেয়া চলো চলো, তুমি কেমন নামাজ পড়ো, আমি আর তুমি নদীর পানিতে দাঁড়িয়ে আল্লাহর দুই রাকাত করে নামাজ আদায় করতে চাই। রাবেয়া রাজি হয়ে গেল। ও আমার পীর মোর্শেদ গো, আজকের আমি নদীর পানিতে নামাজ পড়তে রাজি। ও ভাইরা বাবাজি কি বলবো, তাই একটা নামাজের পাটি নিয়ে বাবা নদীর কিনারায় চলে গেলেন। হাসান বাসরি ডেকে বললেন, ও রাবেয়া তুমি আগে নামাজ পড়বে না আমি আগে নামাজ পড়বো? হাসান বাসরি বলার পরে রাবেয়া বলেছিলেন, ও আমার পীর আপনি আগে নামাজ পড়েন, দেখা কেমন নামাজ, তারপর আমি পরে পড়ব। হাসান বাসরি হুজুর কি করলেন, নিজের নামাজের পাটিটা নদীর পানিকে ডেকে, নদীর পানি আমি দূরে কাত নামাজ পড়বো, এই নামাজের পাটিটা খবরদার যেন না ডোবে। হ্যাঁ, কেমন আল্লাহর ওলি। হ্যাঁ, নামাজের পাটি নদীর পানিতে বিছিয়ে দিয়েছে। বাবা শূন্য নদীর আপনার নদীর পানিতে দাঁড়িয়ে গেছে আপনার নামাজের পাটি। আল্লাহর ওলি বাবা দূরে কাত নামাজ পড়ে পাটিটা গুটিয়ে বলছে, রাবেয়া দেখো আমি তো আর পীর মোর্শেদ দূরে কাত নামাজ পড়েছি, রাবেয়া থেকে তুমি নামাজ পড়ো। রাবেয়া বলেছে, হুজুর আপনি নদীর পানিতে নামাজ পড়েছেন, আমি আপনার মুরিদিনী, আমি নদীর পানিতে নামাজ পড়বো না, আমি শূন্য হাওয়ায় নামাজ পড়তে চাই। হ্যাঁ, এর নাম পীর মুরিদ। হ্যাঁ, আমার বসিরহাটের পীর ছিলেন মুরিদ, আর আমার দাদা পীর ছিলেন পীর। এই আমার দাদা পীর ছিলেন পীর, আর বসিরহাটের পীর ছিলেন মুরিদ। অত সহজ না বাবা, পীর মুরিদের ব্যাপারটা আলাদা, পীর মুরিদের ব্যাপারটা আলাদা। আমার অজাটি ইউটিউবে আছে, আপনারা শুনেছেন বাবা। আমার বসিরহাট পীরের আল্লাহ জ্ঞান কত দিছিল আপনারা জানেন না, আল্লাহ এলেম কত দিছিল আপনারা জানেন না। আরবের মতো জায়গায় সাড়ে তিন ঘন্টা ওয়াজ করে আরবিতে, আরবের মতো জায়গায় লকাব লিয়েছিলেন, ইনি হাদিসের হাফেজ। একটু আসতে বলে, একটু চিল্লে বলা গেল না? তাহলে কি বুঝলেন? হ্যাঁ, জীবন তৈরি করতে হয়, জীবন গড়তে হয়। জি, আজকে রে উল্টে পড়ে ঠেলা মারলে আজকে সেই সব আল্লাহর ওলিদের গীবত গাল্লা করে করে বেড়াচ্ছে বাবা। জি, তাই বলছি আপনাদের কাছে একটু কান দিয়ে শুনুন, আপনাদের লাভ হবে। মা রাবিয়া নামাজের পাটিখানা শূন্য হাওয়ার দিকে তাকিয়ে বলে, ওরে হাওয়া, আমি রাবিয়া দূরে কাত নামাজ পড়বো, আমার নামাজের পাটি ধরে বলার সঙ্গে সঙ্গে এই নামাজের পাটিটা শূন্যে বাবা দাঁড়িয়ে যা। ও যুবক তরুণেরা কি বলবো, আল্লাহর আবেদা মা রাবেয়া দূরে কাজ নামাজ পড়ার পরে এবার নামাজের পাটিটা গুটিয়ে বলেছিলেন, ও আমার পীর বলুন নামাজটা কেমন হলো? হাসান বাসরি ডেকে বললেন, ও রাবেয়া, আজকে তুমি যে নামাজ পড়লে আজকে আমার জানটা মনটা ভরে গেছে, তবে চলো চলো রাবেয়া, তুমি কি আল্লাহর কাবায় গেছো, আল্লাহর কাবায় নামাজ পড়েছো? রাবেয়া বলছে, হুজুর আমি গরিব গরবা, আমার স্বামী নেই, আমার আব্বা নেই, মা নেই, আমি কাবায় যেতে পারিনি, আমার টাকা নেই, পয়সা নেই, আমি পরের বাড়ি ঝিগিরি দার্জিগিরি করি। আল্লাহর ওলি চিৎকার করে ডেকে বলেছে, রাবেয়া কোনো কথা না, আজকে আমি তোমার পীর বলছি, তুমি আল্লাহর কাবায় রওনা হও। পীর বলে দিচ্ছে, যাও তুমি আল্লাহর কাবায় যাও। হ্যাঁ, পীরের দোয়া মারাবে হেঁটে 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 আল্লাহর কাবায় যেতে লাগলেন। যেতে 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 বহু দূর যাওয়ার পরে গরম বালু, পায়ে তো কোনো জুতো নেই বাবা, পা দুটো ফুলে গেছে বাবা। বাবলা গাছের তলায় রাবিয়া বসে গেছে হেলান দিয়ে। আল্লাহ, আর বোধহয় কাবায় যাওয়া হবে না, আর বোধহয় কাবায় যাওয়া হবে না, আমার পা দুটো ফুলে গেছে, চলতে পারছি না। এই বলে বাবলা গাছের গোড়ায় মা জননী রাবিয়া হেলান দিয়ে যখন বসে গেছে বাবা, আল্লাহর কি মহিমা এরাদা বাবা, হঠাৎ আল্লাহর রাবিয়া ঘুমিয়ে গেছে বাবা, কি যেন ডেকে ডেকে বলছে, রাবিয়া একবার চক্ষুখানা খুলে তাকে দেখো, আমি আল্লাহর কাবা তোমার কাছে হাজির। কি মানুষ ছিল তারা, হ্যাঁ কি মানুষ ছিল, কি জীবন তারা তৈরি করেছিল। সামনে কাবা এসে হাজির। জি আল্লাহ রাবিয়া তাকে তাকে সামনে কাবা, বলে কাবা আজকের আমার সামনে হাজির, কি ব্যাপার? কাবার জবান খুলে ডেকে বলছো রে রাবিয়া, ও রাবিয়া কি জীবন তৈরি করেছিস বল বল রাবিয়া, আজকে আমি মক্কার কাবা মক্কা থাকতে পারিনি, আল্লাহর অনুমতিতে তোর কাছে হাজির, কারণ আজকের পা দুটো ফুলে গেছে, আজ তুই কাবায় যেতে পারবি না, আজ তুই যেতে পারবি না, তুই কষ্ট হচ্ছে, তা আমি মক্কার কাবা তোর কাছে হাজির। ও গোবিন্দপুরের ভাইরা, আমার মা বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, তোমরা নারী বাবা কি জীবন তৈরি করলে, আর আল্লাহর বান্দি কি জীবন তৈরি করলো বাবা, কাবা সামনে এসে গেল। তাই বলি বাবা, আর ছলনা বলো না করো না, আর বাবা বড়াই অহংকার করো না, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তাই নিজের জীবনটা জলদি করে বাবা তৈরি করে নি। দু ফোঁটা করে চোখের পানি এই পৃথিবীতে ফেলু। জি আজকে যারা অহংকার করছেন, গর্ব করছেন, টাকার বড়াই দেখাচ্ছেন, বাবা কিচ্ছু সঙ্গে তোমার যাবে না। জি আজকে সংসারের জ্বালায় তোমার নিজের জীবনটা বেকার করছো কেন বাবা? নিজের জীবনটা লস করছো কেন বাবা? একটু ফিরে এসো। জি আল্লাহ রশিকে একটু আঁকড়ে ধরো বাবা। জি তবে তো জীবনটা তৈরি হবে, জীবনটা গড়বে বাবা। আর যদি বলে হুজুর না এইভাবে চলুক, হবে না বাবা। এ তো গেল মা রাবিয়ার কথা। আর আমি যে কথা বলবো মনে করছি, নিয়ত করেছি, আমার নবীজির মেয়ে মা ফাতেমা, আহ আল্লাহর জান্নাতের রানী, তিনি কেমন নারী ছিল বাবা। আল্লাহর হাজিরা চোখে দেখে এসছে। মদিনাতুল মনোয়ারায় জান্নাতুল বাকিতে মা ফাতেমা ঘুমিয়ে আছে। একটু জোরে চিল্লে সবাই বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলতে পারলেন না? হ্যাঁ, জান্নাতের বাগানে শুয়ে আছে জান্নাতের রানী। জি এখনো পর্যন্ত ফাতেমার কবর থেকে খুশবু বার হচ্ছে।
জি, তাহলে তিনি কি নারী ছিল বাবা, তিনি কি জীবন তৈরি করেছে বাবা। আমার নবীর ছোট মেয়ে ছিল উনি। জি, একটু ভাবলেন? হ্যাঁ, সেই ফাতেমার ঘরে দুটো বাতি, ফাতেমার ঘরে দুটো সন্তান, ইমাম হাসান আর ইমাম, আরে কথা বলেন না কেন, ইমাম হাসান, ইমাম হোসাইন। আহা, দুটো কলিজার টুকরা, আমার নবীজির দুটো নয়নের নাতি, ইসলামের বাতি, যারা কারবালা শহীদ হয়েছিল। একটু ভাবলেন? জি, আজকের কত কষ্ট করে জীবন যাপন করেছে। আমরা তো সকালে বিকেলে দুপুরে খাচ্ছি বাবা, রাতেও খাচ্ছি। আর নবীজির মেয়ের ঘরে তিন দিন উনুনটা জ্বলিনি, তিন দিন হাঁড়িটা চুলে উঠিনি বাবা। আল্লাহর নবীর নাতি ভাউ মাউ করে কাঁদছে, আম্মু আম্মু আম্মু, আমাদের ক্ষুধার জ্বালা একটু মিটিয়ে দি, আমাদের পেটের জ্বালা একটু মিটিয়ে দি, আমাদের পেটে কিছু নেই, আমরা কি করব? হ্যাঁ, আল্লাহর নবীর মেয়ে হাসানের গালে চুমা দিলেন, হোসেনের গালে চুমা দিলেন বাবা। দুই বাচ্চাকে বলে, মা আজকের পেটে কিছু নাই।